কেন তুমি এলে ফিরে? কলমে কণ্ঠে বনবিহারী কুমার। এই ভাঙা হৃদয়ের তীরে কেন তুমি এলে ফিরে? হেথা নাই ছায়া তরু লতা বিতান, নাই বাঁশরীর সুললিত তান। হেথা গোঠে আর চড়ে না শ্যামলী, নাচে না গোপাল ঘিরে। কেন তুমি এলে ফিরে এই ভাঙা হৃদয়ের তীরে? কেন তুমি এলে ফিরে এই ভাঙা হৃদয়ের তীরে? এই তীরে ওই বাঁধিয়াছে বাসা, জীর্ণ তরণী নাই আর খাসা। পারাপার কবে বন্ধ হয়েছে, ছন্দ ওঠে না নীড়ে। কেন তুমি এলে ফিরে এই ভাঙা হৃদয়ের তীরে? কেন তুমি এলে ফিরে এই ভাঙা হৃদয়ের তীরে? অনরম্যতা নাই জিয়ে কুলে, দ্বৈত দেখিয়া হৃদি নাহি দুলে। নয়নে উছসি ওঠে না সে হাসি, মুখে সরে না বাণী রে। কেন তুমি এলে ফিরে এই ভাঙা হৃদয়ের তীরে? কেন তুমি এলে ফিরে এই ভাঙা হৃদয়ের তীরে? কেন তুমি এলে ফিরে?